বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে হাত পা কাঁপা বা উদ্বেগ, অনিদ্রা, মানসিক চাপজনিত কারণে ট্রেমর বা শরীর কাঁপা রোগের 10টি ঘরোয়া প্রতিকার বা আয়ুর্বেদিক চিকিৎসার বিষয় জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে যে রেমেডিগুলো শেয়ার করব তা শুধু আপনাকে শরীরের কম্পনজনিত সমস্যা থেকেই মুক্তি দেবে না, বরং আপনার শরীরে স্নায়ু শক্তি বাড়াতেও ভীষণভাবে সাহায্য করবে। বন্ধুরা, আমাদের শরীরে কোটি কোটি নার্ভ সেল বা স্নায়ু কোষ আছে, যেগুলো আমাদের শরীরের প্রতিটি সেল বা কোষের সঙ্গে এক নিবিড় বন্ধনে যোগসূত্র স্থাপন করে চলেছে, যার ফলে আমাদের শরীর ও মনের সমস্ত শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ আমাদের অজান্তেই সঠিকভাবে হয়ে চলেছে। কিন্তু কখনো কখনো এর ব্যতিক্রমও ঘটে। আমাদের মস্তিষ্কের গভীরে থ্যালামাস নামের একটি ক্ষুদ্র কাঠামো রয়েছে, যা আমাদের শরীরের সমস্ত পেশির ক্রিয়াকলাপকে সমন্বয় এবং নিয়ন্ত্রণ করে। ব্রেনের ভেতরের অংশে কখনো কোনো কারণে অস্বাভাবিক বৈদ্যুতিক ক্রিয়াকলাপ দেখা দিলে তাই থ্যালামাসের মাধ্যমে প্রক্রিয়াজাত হয় এবং সমস্ত শরীরে কম্পন বা ট্রেমর সৃষ্টি করে ছড়িয়ে পড়ে। আমাদের শরীরে ট্রেমর বা কম্পন অনিয়ন্ত্রিতভাবে হয়ে থাকে। এটি একটি নার্ভ বা স্নায়ুর রোগ। ট্রেমর শরীরের যে কোনো অংশে হতে পারে, যেমন হাত, পা, মাথা, ঘাড়, স্বরযন্ত্র, জিভ, চিবুক বা সারা শরীরে হতে পারে। অতিরিক্ত অ্যালকোহলজনিত ট্রেমর বা অ্যালকোহলিজম, পেরিফেরাল নিউরোপ্যাথি, কোনো নেশা জাতীয় দ্রব্য যেমন অ্যালকোহল বা তামাক খাওয়া হঠাৎ করে বন্ধ করে দিলেও ট্রেমর দেখা দিতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের রোগ যেমন multiple sclerosis, stroke, brain injury, chronic kidney disease, hyperthyroidism, Parkinson's disease, carpal tunnel syndrome, low blood sugar, mercury poisoning, অনিদ্রা, অত্যাধিক ক্রোধ, ভয় ও স্ট্রেসজনিত মানসিক চাপ থেকেও ট্রেমর হতে পারে। শরীরে নির্দিষ্ট কিছু ভিটামিনের অভাব দেখা দিলেও ট্রেমর হতে পারে। এই সমস্ত ট্রেমরের বা কম্পনের আসল কারণ খুঁজে চিকিৎসা করা উচিত। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে ট্রেমর থেকে মুক্তি পাওয়ার মোট 10টি ঘরোয়া আয়ুর্বেদিক প্রতিকারের বিষয় আপনাদেরকে জানিয়ে দিই। রোগের লক্ষণ অনুযায়ী যে রেমেডিগুলো প্রয়োগ করলে খুব দ্রুত শরীর কাঁপার মতো সমস্যার হাত থেকে আপনি মুক্তি পাবেন। 1 নম্বর রেমেডি, যে কোনো ধরনের ট্রেমরে 3 থেকে 6 গ্রাম অশ্বগন্ধা পাউডার হালকা উষ্ণ দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিনের মধ্যে মোট দুবার ভারী কোনো খাবার খাবার আধ ঘন্টা বাদে খেতে হবে। 2 নম্বর রেমেডি, 250 থেকে 500 মিলিগ্রাম গুগ্গুল দিনে দুবার এক গ্লাস হালকা উষ্ণ জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে ভারী কোনো খাবার খাবার আধ ঘন্টা পর খেতে হবে। 3 নম্বর রেমেডি, 1 থেকে 3 গ্রাম অর্গানিক রাসনা পাউডার দিনের মধ্যে মোট দুবার সেবন করতে হবে। 4 নম্বর রেমেডি, ভেরেন্ডা গাছের মূলের ছালের রস 5 থেকে 10 মিলিগ্রাম দিনে দুবার টিফিন খাবার আধ ঘন্টা পর খেতে হবে। 5 নম্বর রেমেডি, 2 থেকে 5 মিলিগ্রাম অতসী তেল গরম করে এক গ্লাস হালকা উষ্ণ দুধের সঙ্গে মিশিয়ে দিনের মধ্যে মোট দুবার পান করতে হবে। 6 নম্বর রেমেডি, 5 থেকে 10 মিলিগ্রাম ক্যাস্টর অয়েল সকালে টিফিন খাবার আধ ঘন্টা পর এক কাপ গরম জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে পান করতে হবে। 7 নম্বর রেমেডি, 500 মিলিগ্রাম পিপুল মূলের পাউডার সকালে টিফিন খাওয়ার পর হালকা উষ্ণ জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে পান করতে হবে। 8 নম্বর রেমেডি, রোজমেরি গাছের পাতা ও ল্যাভেন্ডারের ফুল জলে ফুটিয়ে হালকা উষ্ণ অবস্থায় 5 থেকে 10 মিলিগ্রাম দিনে দুবার পান করতে হবে। 9 নম্বর রেমেডি, আলকুশি বীজের পাউডার দুধে ফুটিয়ে ছেঁকে নেওয়ার পর ঘিয়ে ভেজে 1 থেকে 3 গ্রাম দিনে মোট দুবার ভারী কোনো খাবারের পর খেলে পারকিনসন্স জনিত ট্রেমরের সমস্যা থেকে মুক্তি মিলবে। 10 নম্বর রেমেডি, আদাসুর, তেজপাতা, দারুচিনি এবং নাগকেশর প্রতিটি সমপরিমাণে নিয়ে ভালোভাবে মিশিয়ে 1 থেকে 3 গ্রাম দিনের মধ্যে মোট দুবার চায়ের মতো করে পান করতে হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।